বিখ্যাত কবি হেলাল হাফিজ আর নেই। চিরনিদ্রায় শায়িত হলেন প্রেমের ও দ্রোহের কবি হেলাল হাফিজ। বাংলা একাডেমি ও জাতীয় প্রেস ক্লাব প্রাঙ্গণে জানাজা ও শ্রদ্ধা নিবেদনের পর মিরপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে দাফন করা হয় তাকে। নিঃসঙ্গতাকে জড়িয়ে রাখা কবির বেদনায় বিমূর্ত মুহূর্তটা ছিল ভালোবাসায় পরিপূর্ণ। তিনি হাজারো প্রেম কবিতা লিখলেও তার সংসার করে ওঠা হয়নি, কারণ তিনি কিশোর বয়সে প্রেম করেছিলেন এক কিশোরীর সাথে, তার নাম হেলেন। 1948 সালে 7 অক্টোবর নেত্রকোনার আটপাড়া উপজেলার বটতলী গ্রামে তিনি জন্মগ্রহণ করেন। আর মৃত্যুকালে বয়স ছিল তার 77 বছর। জানা যায় বাথরুমে পিছলে পড়ে তার মাথায় আঘাত লাগে এবং তিনি বারডেমে তাকে ভর্তি করা হয় এবং শেষ নিঃশ্বাস সেখানেই তিনি ত্যাগ করেন। কবি হেলাল হাফিজের প্রেমিকা হেলেন ছিলেন দারোগার মেয়ে, আর কবি হাফিজ ছিলেন শিক্ষকের ছেলে। তাদের প্রেম মেনে নেননি দারোগাবাবু। কবি হেলাল হাফিজের ভালোবাসাকে উপেক্ষা করে মেয়ে হেলেনকে বিয়ে দিলেন ঢাকার এক সিনেমা হলের মালিকের সাথে। কিন্তু আমৃত্যু কবির এ হৃদয় থেকে মুছে যায়নি হেলেনের স্মৃতি ও ভালোবাসা। এক পর্যায়ে কবি হেলাল হাফিজ ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তে যান। তারপরে তার প্রথম বই প্রকাশ পেয়েছিল যে জলে আগুন জ্বলে। এই বইটি প্রকাশ পাওয়ার পরে কাকতালীয়ভাবে হেলেনের স্বামী বইমেলাতে গিয়ে বইটি নিয়ে হেলেনকে উপহার দেন। পুরো বইটি জুড়ে ছিল কবির প্রেমের আকুতি, হেলেনকে না পাওয়ার যন্ত্রণা, হাহাকার, হৃদয়ে জমে থাকা শত ছাপিয়ে হাজার কোটি কষ্টের বিন্দু বিন্দু প্রকাশ ছিল বইটির প্রতিটি অক্ষরে অক্ষরে, পাতায় পাতায়। হেলেন কবিতার পুরো বইটি শেষ করার পরে মানসিকভাবে খুব ভেঙে পড়েন। আস্তে আস্তে পাগল হয়ে গেলেন তিনি। তার স্বামী তখন তাকে তালাক দিয়ে দেন। তারপরে বাবার বাড়ি ফিরে আসেন তিনি। তাকে শিকল দিয়ে বেঁধে রাখা হতো। আর অপরদিকে এই হেলেনের ভালোবাসার যন্ত্রণা ভুলতে না পেরে কবি হেলাল হাফিজ সারা জীবন বিয়ে করেননি। তিনি বিয়ে না করার তিনটি কারণ উল্লেখ করেছেন। তার মধ্যে অন্যতম কারণ ছিল হেলেনকে না পাওয়ার যন্ত্রণা। মাত্র 3 বছর বয়সে মাকে হারিয়ে বৈরাগ্যে কেটেছে কবি হেলাল হাফিজের জীবন। কবি হেলাল হাফিজের মায়ের মৃত্যুর পর তার বাবাই ছিল তার শেষ সম্বল এবং তিনিও 1976 সালে মৃত্যুবরণ করেন। এরপর পুরো নিঃসঙ্গতায় কেটে ওঠে কবি হেলাল হাফিজের। তার হাজারো কবিতা ছিল কষ্টের এবং প্রেম নিয়ে। তার মধ্যে আরেকটি উল্লেখযোগ্য, হয়তো তোমাকে হারিয়ে দিয়েছি, নয়তো গিয়েছি হেরে, থাক না ধ্রুপদী অস্পষ্টতা, কে কাকে গেলাম ছেড়ে। এখন যৌবন যার মিছিলে যাবার তার শ্রেষ্ঠ সময়, এখন যৌবন যার যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময়। লাল কষ্ট, নীল কষ্ট, কাঁচা হলুদ রঙের কষ্ট, পাথর চাপা সবুজ ঘাসের সাদা কষ্ট, আলোর মাঝে কালোর কষ্ট, মাল্টি কালার কষ্ট আছে, কষ্ট নেবে কষ্ট।
তার সব কবিতাগুলো প্রেম এবং এই প্রেমের কবিতার মাধ্যমেই তিনি রাষ্ট্রকে নিয়ে কথা বলেছিলেন। তবে হ্যাঁ, তার প্রেমিকা যদি তাকে বিয়ে করতো তাহলে তার এরকম কবিতা লেখা হতো না। তবে তিনি তার প্রেমের এবং তার প্রেমিকাকে সম্মান প্রদর্শন করে সারাটা জীবন তিনি একাকিত্ব কাটিয়েছেন। এখন তিনি শেষ নিদ্রায় চলে গেলেন একাকিত্ব ও নিঃসঙ্গতার মধ্য দিয়েই।